আটত্রিশ পেরিয়ে কিভাবে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ? তবে কি প্রবাদটাই সত্য, পুরান চাল ভাতে বাড়ে? যদিও এর সাথে মোটেই একমত নন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।
তিনি বলছেন, রিয়াদের চেষ্টা নিবেদনই এই বয়সেও পারফর্ম করার মূল কারণ।
মানুষ বেঁচে থাকে কর্মে। কত শত সমালোচনার ভিড়েও মাহমুদুল্লাহ রিয়াদ যে স্বমহিমায় টিকে আছেন, পুরোটাই অসামান্য চেষ্টা আর পারফরমেন্সের জোরে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ মাতিয়ে দেশে ফিরেছেন রিয়াদ। দল হোয়াইট ওয়াশ হলেও সাইলেন্ট কিলারের ব্যাটে হ্যাটট্রিক ফিফটি।
পুরান চাল হলেই ভাতে বাড়বে এমন কোনো কথা নেই, কিন্তু ওটার যত্ন আত্তি করতে হয়, ওটার সেই সাধনা থাকতে হয়, সেই ইচ্ছা থাকতে হয় এবং মাহমুদুল্লাহ সেটা আছে, এটা পরিষ্কার বোঝা যায়। এতদিন ধরেও খেলছে এবং এখনও তার ওই ক্ষুধাটা আছে। আমরা দু তিনটে ম্যাচে দেখেছি দলের খারাপ অবস্থা একটু ধরে খেলা, তারপর সময় মতো এগ্রেসিভ ইন্টেন্ট নিয়ে খেলা।
চুরাশি not out, বাষট্টি, পঞ্চাশ not out, আটানব্বই, শেষ চার ম্যাচেই রিয়াদের ব্যাটে ফিফটি। মজার ব্যাপার, তার আগের চার ম্যাচে সব মিলিয়ে করেছিলেন ছয় রান। চারদিকে রবও উঠেছিল, দেশ সেরা ফিনিশার কি ফিনিশ হয়ে গেলেন, ফিনিশ হয়েছেন নাকি রূপকথার ফিনিক্স পাখি হয়ে ফিরে এসেছেন, পারফরমেন্সই সেটা বলে দিয়েছে। রিয়াদ তো এমনই, যার ডিকশনারিতে একমাত্র শব্দ বোধহয় কামব্যাক। মূলত দুই হাজার তেইশ বিশ্বকাপের আগের সিরিজে দলে ফেরার পর থেকেই নিজেকে অন্যভাবে খুঁজে পেয়েছেন রিয়াদ। ক্যারিয়ার গড় যেখানে ছত্রিশ, এই সময়ে সেটা কিনা পঞ্চাশ ছুঁই ছুঁই। ক্যারিয়ার স্ট্রাইক রেট যেখানে সাতাত্তর, এই সময়ে ব্যাট করেছেন নব্বই স্ট্রাইক রেটে। আঠারো ইনিংসের ছয়টাই ফিফটি প্লাস, অর্থাৎ প্রতি তিন ইনিংসে খেলেছেন একটা বড় ইনিংস। টেস্ট ছেড়েছেন বছর চারেক প্রায়, টি টোয়েন্টি থেকেও অবসরে। রিয়াদ এখন খেলেন শুধুই ওয়ানডে, সেখানেও বিদায়ের অপেক্ষায়। চ্যাম্পিয়ন্স ট্রফিটা রঙিন করে লাল সবুজ জার্সিটা তুলে রাখার অপেক্ষায় একজন মাহমুদুল্লাহ রিয়াদ। মানুষ বেঁচে থাকে কর্মে। কত শত সমালোচনার ভিড়েও মাহমুদুল্লাহ রিয়াদ যে স্বমহিমায় টিকে আছেন, পুরোটাই অসামান্য চেষ্টা আর পারফরমেন্সের জোরে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ মাতিয়ে দেশে ফিরেছেন রিয়াদ। দল হোয়াইট ওয়াশ হলেও সাইলেন্ট কিলারের ব্যাটে হ্যাটট্রিক ফিফটি।
পুরান চাল হলেই ভাতে বাড়বে এমন কোনো কথা নেই, কিন্তু ওটার যত্ন আত্তি করতে হয়, ওটার সেই সাধনা থাকতে হয়, সেই ইচ্ছা থাকতে হয় এবং মাহমুদুল্লাহ সেটা আছে, এটা পরিষ্কার বোঝা যায়। এতদিন ধরেও খেলছে এবং এখনও তার ওই ক্ষুধাটা আছে। আমরা দু তিনটে ম্যাচে দেখেছি দলের খারাপ অবস্থা একটু ধরে খেলা, তারপর সময় মতো এগ্রেসিভ ইন্টেন্ট নিয়ে খেলা।
চুরাশি not out, বাষট্টি, পঞ্চাশ not out, আটানব্বই, শেষ চার ম্যাচেই রিয়াদের ব্যাটে ফিফটি। মজার ব্যাপার, তার আগের চার ম্যাচে সব মিলিয়ে করেছিলেন ছয় রান। চারদিকে রবও উঠেছিল, দেশ সেরা ফিনিশার কি ফিনিশ হয়ে গেলেন, ফিনিশ হয়েছেন নাকি রূপকথার ফিনিক্স পাখি হয়ে ফিরে এসেছেন, পারফরমেন্সই সেটা।